নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আলুর দম রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে কয়েকটি ছোট আলুকে প্রথমে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করে তারপরে এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি কুকারে দিয়ে একটা সিটি দিয়েই সিদ্ধটা করে নেব। আপনারা চাইলে কড়াইতেই সিদ্ধটা করে নিতে পারেন। আমি জানি আপনারাও এই আলুর দম অনেকেই রান্না করেন, তবে আমি কিভাবে অল্প মশলা দিয়ে সুস্বাদু আলুর দম রান্না করি সেটাই আজ আমি আপনাদের দেখাবো। আসুন দেখতে থাকুন। এখানে আমার সিদ্ধ করে আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি রান্নাটা করে নেব। আসুন দেখতে থাকুন। আর প্লিজ বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি দেখার আগে একটা লাইক দেবেন। রান্নাটা করার জন্য আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা জিরে। এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো এর ভিতরে কয়েকটা থেতো করা রসুন। এবার এটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। এখন দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজটাও একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো একটা টমেটো কুচি। এর সাথেই দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের মতন বুঝে দেবেন। একটু জিরে আদা বাটার পেস্ট। এখানে কিন্তু আমি খুব অল্পই জিরে আদা বাটার পেস্ট দিলাম, কারণ আমি পরে ভাজা মশলা ব্যবহার করব। চা চামচের 1 চামচ জিরে আদার বাটার পেস্টটা ব্যবহার করেছি। এখন সব মশলা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি, যেহেতু নতুন আলু।
তাই নতুন আলুর দমে একটু মিষ্টি দিলে দেখবেন টেস্টটা অনেকটা সুন্দর হয়। এখন একটু নাড়িয়ে দেব। দিয়ে এখন ওই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এখন এই মশলার সাথে আলুগুলোকেও সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলার সাথে আলুগুলোও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি। গরম জলে কিন্তু তরকারির টেস্ট অনেকটাই ভালো আসে। বেশি জল লাগবে না, কারণ আলুগুলো তো সিদ্ধ করে নেওয়া, এরকম জলেই হয়ে যাবে। এখন ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা 5 মিনিট মতন আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো ভাজা জিরে আর ধনে গুঁড়ো। এটা আমি আগে করে রেখেছিলাম। এই ভাজা ধনে জিরে গুঁড়ো দিলে কিন্তু আলুর দম আরও বেশি টেস্ট হয়। এখন একটু নাড়িয়ে দিলাম, আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবার একটু নাড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে খুবই কম মশলায় সুস্বাদু আলুর দমের রেসিপি। এখন আমি এটাকে একটি পাত্রে ঢেলে নেব। আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন কত সুন্দর টেস্ট হয়, আর আমাকে কমেন্ট করে জানাবেন।